আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা সবাই ভালো আছি।
তোমরা কই যাচ্ছ? সেখানে কার কাছে যাও?
আমার আমার নানা নানার বাসায়।
এটাই তো নানার বাসা।
এটা নানুর বাসা। নানুর বাসা। নানুর নানা
বুঝতে পারছেন কি বলছে গাইস? ওখানে আমার বাবা চাকরি করে, ওখান থেকে কোয়ার্টার পেয়েছে, সেই জন্য বলতেছে ওটা নানার বাসা, এটা নানুর বাসা। যাই হোক, আমরা এখন যাব, চলুন তাহলে আমাদের সাথেই থাকুন।
আমরা সবাই মিলে যাচ্ছি, দেখতেই পারছেন। আমরা পাকা রোডের কাছাকাছি চলে এসেছি। এই যে আমার আম্মু যাচ্ছে, আমার ছেলে যাচ্ছে, আমার মেয়ে যাচ্ছে, আমার পিছু পিছু আমার বড় আসছে, আমার বোন, বোন জামাই সবাই আসছে। যাই হোক, ব্যানার থেকে নেমে দেখুন কিছুটা পর হাঁটছি, আমার বাবার প্লান্টের কাছাকাছি চলে এসেছি। এটা গ্রামের দিকে করেছে। দেখুন আমার ছেলে, আমার মেয়ে, আমার বোন, আমার বোন জামাই, আমার আম্মু, ভাইয়া, আমার বর, আমরা সবাই যাচ্ছি। আজকে আমার আব্বুর প্লান্টে যাচ্ছি। আমার আব্বু যেখানে চাকরি করে সেই অফিসে, মেন অফিসে আমরা ঘুরতে যাচ্ছি। হ্যাঁ, দেখতেই পারছেন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, খুব আনন্দ করে যাচ্ছি। আর এখানে দেখুন এক নাম্বার সেই প্লাটটা, এখানেই আমার বাবার অফিস। আমরা অফিসের কাছাকাছি গেটের এখানে চলে এসেছি। আর এখান থেকে দেখা যাচ্ছে ওই দেখুন প্ল্যান্টের সব কিছু। আমার মেয়েও আমাকে দেখাচ্ছে, দেখুন হাত দিয়ে যে চলে এসেছি, খুব আনন্দ করতেছিল। হুম, যাই হোক, ওর আনন্দটা দেখে অনেক ভালো লাগতেছিল। আর এই দিকে দেখুন আমার আম্মু, আমার বর, এরাও খুব দ্রুত হাঁটতেছিল। এই রাস্তাটা একটু অন্যরকম ছিল, তাই সিএনজি এখানে আসতে চাচ্ছিল না। হ্যাঁ, তাই আমরা কিছুটা পথ হেঁটে এসেছি। আর দেখুন এক নম্বর প্লাটটার কাছাকাছি কত সুন্দর লাগছে। আর এখানে একদম ঢুকে পড়েছি গেটের ভিতরে, তার আশপাশে কিছু দোকানপাট রয়েছে। আর এখানে যারা চাকরি করে তাদের জন্য কিছু কোয়ার্টার রয়েছে, এখানে তারা থাকে। এখানে আমার বাবারও একটা কোয়ার্টার দেওয়া হয়েছে। যাই হোক, আমরা সবাই পরিবারের সবাই আজকে এখানে এসেছে। আজকে আমার মা বাবার ম্যারেজ ডে, সে উপলক্ষে বাবার হেড অফিসে মানে এখানে আমরা ঘুরতে এসেছি। আর এখানে দেখুন কত সুন্দর সবাই মাছ মারতেছে। হুম, মানে অল্প পানিতে সুন্দর ছোট ছোট পুঁটি মাছ মারতেছিল, দেখতে অনেক ভালোই লাগতেছিল। আশপাশের দৃশ্যটা অনেক সুন্দর। এখানে আমি আরও একবার এসেছিলাম যখন আমার মেয়ে কোলে ছিল তখন। আর এখন আমার মেয়ে কত বড় হয়ে গেছে, এখন আবারও এসলাম। এটা আমার ভাই দেখুন, আমার ছোট ভাই। আর সামনে আমার বর, আমার বোন, বোনের জামাই, আমার আম্মু, ছেলে মেয়ে সবাই। আমরা ফ্যামিলির সবাই এখানে এসেছি ঘুরতে, আপনারা দেখতেই পারছেন।
আমরা একদম গেটের কাছাকাছি এসেছি। এখানে টোপের মতন কিছু ছোট ছোট দোকান দেখতেছেন, দোকানগুলো বন্ধ। হ্যাঁ, আমরা আসরে আজানের পরপরে এসেছিলাম। হুম, এই অফিসটা কাজিরহাট রোডে অফিসটা। এই দেখুন একদম গেটের কাছে আমরা চলে এসেছি। আমার জন্য আম্মু দাঁড়িয়েছিল যে তুমি পিছনে কিসের জন্য, সামনের দিকে আসো। হ্যাঁ, আর আমার বর, আমার ছেলে, ওরা সবাই আব্বুকে খুঁজতেছিল। আব্বু ভিতরে ছিল। আর এখানে দেখুন গেটের দারোয়ানগুলো দাঁড়িয়েছিল। হ্যাঁ, আমাদেরকে চিনতে পারতেছিল না, আমরা যে কখনো এখানে আসলে আসিনি। অনেক আগে একবার এসেছিলাম, আমি তো বললামই। আর হ্যাঁ, এদিকে দেখতেই পারছেন নদীর তীরে সবাই যাচ্ছে, পাশেই নদী। আর এ পাশে লুঙ্গি গেঞ্জি মেলা দেখতেছেন। এখানে কটার বলছিলাম যে এখানে কটারে সবাই থাকে। পাশেই মানে ম্যাচ আছে, ম্যাচে সবাই খায়। হ্যাঁ, দোকানপাট আছে। এই তো। হ্যাঁ, এখানকার পরিবেশটা অনেক ভালো লাগতেছে, হ্যাঁ, যা বলে বোঝাতে পারবো না। এখানে দাঁড়ানোর পর এত সুন্দর একটা বাতাস। হ্যাঁ, এই কোয়ার্টারের দোতলাতে আমার বাবা থাকে। নদীর বাতাসটা এত ভালো লাগতেছে। আমি বলতেছিলাম যে আমার বাবা যে এখানে থাকে, হয়তো নদীর বাতাসটা পায়, অনেক ভালো লাগে। হ্যাঁ, এই তো কথাগুলো বলতেছিলাম। এটা যমুনা নদী। হ্যাঁ, এই দেখুন আমার বর কত সুন্দর সবার সাথে কথা বলতেছিল। আর হুম, আর এদিকে আমরা সব ঘুরে ঘুরে দেখতেছিলাম। আমার ভাইয়া আমার বাবার জন্য অপেক্ষা করতেছিল, সে ভিতরে ছিল। আমাদের আমরা ফোন দিয়েছিলাম, সে ভিতর থেকে আসতেছে। হ্যাঁ, দেখতেই পারতেছেন অপেক্ষাটা। কাছ থেকে জুম করে দেখাতে চাচ্ছি, কিন্তু দেখানো যাচ্ছে না যে আমার বাবা আসতেছে। যাই হোক, কিছুক্ষণের ভিতরেই আমার আব্বু চলে এসেছে, সবাইকে নিয়ে যাচ্ছে ভিতরের দিকে। ভেতরের দিকে ভিডিও করা নিষেধ, তাও চুপি চুপি যতটুকু পেরেছি ভিডিও করেছি, আর বাকিটুকু তো ভিডিও করতেই পারিনি। চতুর্দিকে সিসি ক্যামেরা মোবাইলে বের করতে দিচ্ছিল না। আমি যতটুকু চুপি চুপি করে ভিডিও করেছি ততটুকুই আপনার সাথে শেয়ার করছি। হুম, যতটুকু করা সম্ভব অতটুকুই করেছি, যতটুকু করা সম্ভব না অতটুকু তো আর পারিনি, তাই না? আর এদিকে দেখুন সবাই মিলে ভেতরের দিকে যাচ্ছি, কত গাড়ি, প্রচুর প্রচুর গাড়ি। ভেতরটা অনেক সুন্দর লাগতেছে। অনেক বছরের ইচ্ছা ছিল এই ভেতরটা ঘুরে ঘুরে দেখবো, আজকে তা সম্ভব হলো। আর এদিকে দেখুন সবাই মিলে কত আনন্দ করে এনজয় করে আমরা ভিতরে যাচ্ছি। আজকে সেই স্বপ্নগুলো পূরণ হলো। আমার ছেলে মেয়ে তো অনেক খুশি, এই এতগুলো গাড়ি একসাথে, এত বড় বড় গাড়ি দেখে। সব সময় তার নানাকে এই গাড়িগুলো চালাতো দেখে, কিন্তু আজকে অনেকগুলো বড় গাড়ি একসাথে দেখে তাদেরকে অনেক ভালো লাগছে। আর আমার আব্বু অনেক আগে আগে যাচ্ছে। হুম, হ্যাঁ, তারও খুব ভালো লাগতেছিল আমাদের এই সমস্ত কিছু ঘুরে ঘুরে দেখানোর জন্য। হ্যাঁ, দেখেই তো বুঝতে পারলাম। হুম, আসলে এর ভিতরে সবাইকে অ্যালাউ করে না, ঢুকতে দেয় না। আমার আব্বুকে স্যার অনুমতি দিয়েছিল বলে আমরা ভিতরে ঢুকতে পারছিলাম, আগের থেকেই বলা ছিল। হ্যাঁ, এর ভিতরে কাউকে সেরকমভাবে অ্যালাউ করে না। সবাইকে বলে দিয়েছিল যে কেউ ভিডিও করবেন না, ছবি তুলবেন না। হ্যাঁ, তবু আমি যতটুকু পারছি আপনাদেরকে শেয়ার করছি, আর যতটুকু পারি নাই তার জন্য দুঃখিত, যেহেতু নিষেধ ছিল এর জন্য ভিডিও করতে পারিনি। কিন্তু দেখুন ভিতরটা অনেক সুন্দর লাগতেছে, তাই না? এখন আমার বাবা নিয়ে যাচ্ছে নিয়ে যাচ্ছে নদীর দিকে, যে জাহাজগুলোতে তেল নিয়ে আসে সে জাহাজের দিকে নিয়ে যাচ্ছে। দেখুন কত সুন্দর এর ভিতরে গাছগুলো লাগিয়েছে। সামনে যে গাছটা ছিল সেটা চাল কুমড়ার গাছ ছিল, হুম, ড্রাগন ফলের গাছ ছিল। দেখতেই পারছেন আমরা এখন ভিতরের দিকে যাচ্ছি, আর পিছন সাইডটা কত সুন্দর লাগছে, তাই না? আর এখানে যে যাচ্ছিলাম ক্যামেরাটা খুব মানে কাছ থেকে আমি সেরকমভাবে তুলতে পারিনি, আপনারা ভিডিওটা দেখে বুঝতে পারতেছেন। হ্যাঁ, সবাই বলতেছিল ভিডিও করো না, ভিডিও করো না। যাই হোক, এই নদীর লোকেশনটা কেমন লাগতেছে বলুন তো? অনেক ভালো লাগতেছে, তাই না? যাই হোক, আমরা জাহাজের উপরে উঠেছি। জাহাজের উপরে উঠে আমাদের খুব ভালো লেগেছে। এখানকার সবারই আন্তরিকতা আমার খুব ভালো লাগেছে। এখানেই দেখতে পাচ্ছেন কত সুন্দর পুঁইশাক গাছ লাগিয়েছে, চাল কুমড়া গাছ লাগিয়েছে। হ্যাঁ, বাতাসে দুলতেছে। আমি বলতেছিলাম এই গাছগুলো কত দেশ বিদেশ ঘুরে বেড়ায়। হুম, কত সুন্দর গাছগুলো, পুঁইশাক গাছ, চাল কুমড়া গাছ, মিষ্টি কদু গাছ, ড্রাগন ফল গাছ, অনেক গাছ লাগিয়েছিল। আমরা সব কিছু ঘুরে ঘুরে দেখতেছিলাম। দেখুন কত সুন্দর ভালো লাগতেছে, বাতাসে গাছের ডোগাগুলো দুলতেছিল। হুম হুম আমার খুব ভালো লাগছিল। আর এখানে দেখুন ত্রিফল গাছও লাগানো হয়েছে, পাতাগুলো ঝরে গিয়েছে অবশ্য। এখানে দেখুন আমার ভাইও কত সুন্দর লোক মানে ছবি তুলতেছে। এখানে হয়তো জাহাজের ওই আঙ্কেলটা অনুমতি দিয়েছিল এখানে তুমি ছবি তুলতে পারো, সমস্যা নেই, কিন্তু ভিতরে ছবি তোলা একদমই নিষেধ। দেখুন এখানে কত মোটা মোটা দড়ি, হুম, এগুলো দিয়ে কি সুন্দর করে বেঁধে রেখেছে। এই জাহাজ ভর্তি তেল নিয়ে আসে এরা, কুমিল্লার থেকে এই জাহাজগুলো আসে। আর এই পাশটা তো দেখুন কত গাছ লাগিয়েছে, এগুলো সব মিষ্টি কদুর গাছ, মিষ্টি কুমড়াও অনেকে বলে, মিষ্টি কদু বলে। কত সুন্দর করে গাছগুলো লাগিয়েছে, অনেক ভালো লাগতেছে। হ্যাঁ, যাই হোক, এগুলো দেখতে দেখতেই মাগরিবের আজান পড়ে গিয়েছিল। আমরা তাড়াহুড়া করে জাহাজ থেকে নামছিলাম। আরও অনেক কিছু দেখার আছে। দেখুন দূরের মেঘটা অনেক সুন্দর লাগছিল, পানি, মেঘ, আকাশ, সন্ধ্যাটা টোটালি অনেক সুন্দর লাগতেছিল, যা বলে বোঝাতে পারবো না। আর এদিকে দেখুন কত মোটা মোটা পাইপ, এই পাইপগুলো দিয়ে তেলগুলো ভিতরে যায়। আর আমার বাবার হাতে যে কাঠগুলো দিয়ে দিয়ে দেখতেছেন, ওই কাঠগুলো আমাদের, আমরা যে ভিতরে ঢুকেছি সেই অনুমতি এবং সেই কাঠগুলো। আর দেখুন দূরে থেকে এত ভালো লাগতেছে, মানে সন্ধ্যার ভিউটা অনেক ভালো লাগতেছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা জানাবেন। আর এত মোটা মোটা পাইপ, হ্যাঁ অবাক লাগলো।
আমার মেয়ে তো অনেক প্রশ্ন করতেছে, অনেক কিছু বলতেছে, মেয়ের প্রশ্ন উত্তর দিতে দিতেই তো কাম সারা। যাই হোক, এখানে সেই গাছটার কথা বলছিলাম, চাল কুমড়া গাছ। চাল কুমড়া গাছটাতে চাল কুমড়া ধরছিল, দেখতে অনেক সুন্দর লাগছিল। যাই হোক, ওই দিকটায় যাওয়া যাক, ওদিকে আরও অনেক কিছু দেখার ছিল। হ্যাঁ, আর দেখুন সন্ধ্যার আকাশটা অনেক সুন্দর লাগছিল, বারবার আপনাদেরকে দেখাচ্ছি সারি সারিবদ্ধ গাড়িগুলো দেখতে অনেক সুন্দর লাগছিল। হুম, এখন আব্বু ভিতরের দিকে নিয়ে যাচ্ছিল সবাইকে, আমরা ভিতরের দিকে যাচ্ছিলাম। সেখান থেকে যে ঘুরে এসে এখন আমরা বাসার দিকে সবাই রওনা দিচ্ছি। ভিতরেটা আপনাদেরকে দেখাতে পারিনি, এই জন্য দুঃখিত। যাই হোক, অনুমতি একদমই ছিল না। দেখুন সবাই খুব আনন্দ এনজয় করে আমরা এখন বাসার দিকে রওনা দিচ্ছি। এখন আমরা বের হব, আর এই বের হওয়ার মুহূর্তে সবাই এর ভিতর রয়েছে, শুধু আমি নেই। এটাই। যাই হোক, আজ সারাদিন অনেক আনন্দ এনজয় হয়েছে। আজ এই পর্যন্তই, তাহলে আল্লাহ হাফেজ।